বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না, এটা এতদিনে বুঝতে পারলাম এই প্রবাসে আইসা। কারণ এই প্রবাসে রোজার মাস আইলে সব কিছুর দাম কমিয়ে দেয়, যেন রোজাদাররা খেয়ে রোজা রাখতে পারে। আর বাংলাদেশে প্রথম 10 দিন লেবু, তেল, খেজুর, যত কাঁচামাল আছে সব কিছুর দাম বাড়িয়ে দিবে। তারপর বাংলাদেশে শেষের 10 দিন কাপড় চোপড়ের দাম বাড়াই দিব। এরপরের শেষের 10 দিন পরিবহন, গাড়ির, ট্রেনের টিকিট, ওইগুলোর দাম বাড়িয়ে দিবে। কারণ ওই যে দেশে যাবে সব ঈদ করার জন্য, সব জানোয়ার। আর এই দেশে চান উন্নতি, আর এই দেশে চান আল্লাহর রহমত, কেমনে ভাই? অসম্ভব।